সেদিন ওই মেঘবালিকার হঠাৎ শুনি অভিমান। ওই শোনো বলে যেই হাঁক পাঠালাম, অমনি করে মুখ ফুলিয়ে বলল সে, কি চাই? তোমার তো এখন সময়ের দাম খুব বেড়েছে, নতুন করে কোন নায়িকার দেখা মিলেছে? এই বালিকা, কী সব বলো, কে শেখালো এতগুলো মিথ্যে কথা? নতুন করে একটা তোমার নাম দেব আজ, সেই কথাটাই ভাবছি শুধু দুপুর থেকে রাত। কি নামে যে ডাকবো তোমায়, নীল শাড়িতে তোমায় বেশ ভালোই মানায়। দেশ বিদেশ রাজ্য খাদ্য সব কিছুই তো লেখা হয়েছে। তোমায় নিয়ে লিখবো এবার, খাতার পাতা ভরবে আবার। শব্দের আজ কিলবিলিয়ে ঘুরছে মাথায়।